আফ্রিকার সাভানায় যখন এই বিশাল প্রাণীটি হেঁটে যায়, তখন তার আকার আর শক্তি আমাদের মুগ্ধ করে। কিন্তু আফ্রিকান হাতির আসল ক্ষমতা তার পায়ে বা বিশাল শরীরে নয়, বরং তার অদ্ভুত দেখতে শুঁড়ের মধ্যে লুকিয়ে আছে। এটি শুধু একটি লম্বা নাক নয়, এটি প্রকৃতির এক অসাধারণ প্রকৌশলগত বিস্ময় এবং টিকে থাকার এক চূড়ান্ত অস্ত্র। আজ আমরা এই শুঁড়ের পেছনের বিজ্ঞানকে জানব। এদের বৈজ্ঞানিক নাম লক্সোডন্টা আফ্রিকানা। নামটি এসেছে দুটি গ্রিক শব্দ থেকে, লোক্সোস অর্থ তির্যক বা কোনাকুনি এবং ওডন্টোস অর্থ দাঁত। এটি এদের চোয়ালের ভেতরে থাকা হীরক বা রম্ব আকৃতির দাঁতের দিকে ইঙ্গিত করে, যা এশীয় হাতির থেকে আলাদা। আর আফ্রিকানা শব্দটি এদের আফ্রিকান উৎপত্তির পরিচায়ক। হাতির শুঁড় কোনো সাধারণ অঙ্গ নয়, এটি তাদের নাক এবং উপরের ঠোঁটের এক বিবর্তিত ও সম্মিলিত রূপ। সবচেয়ে অবাক করা বিষয় হল, এর ভেতরে কোনো হাড় নেই। এটি প্রায় চল্লিশ হাজারেরও বেশি স্বতন্ত্র পেশি বা মাসেল ইউনিট দিয়ে তৈরি। তুলনা করলে পুরো মানবদেহে পেশি আছে মাত্র ছশোর কিছু বেশি। বিজ্ঞানীরা একে বলেন মাস্কুলার হাইড্রোস্ট্যাট। এর মানে হল এটি একটি জলীয় চাপ ভিত্তিক কাঠামো, যা অনেকটা মানুষের জিহ্বা বা অক্টোপাসের সুরের মতো কাজ করে। এটি একই সাথে অবিশ্বাস্যভাবে শক্তিশালী এবং আশ্চর্যজনকভাবে সংবেদনশীল। পেশিগুলোই তাকে দেয় দ্বৈত ক্ষমতা। একদিকে এটি দিয়ে সে যেমন একটি বড় গাছ উপড়ে ফেলতে পারে বা তিনশো কেজি ওজনের বোঝা অনায়াসে তুলতে পারে, তেমনি অন্যদিকে জমিন থেকে একটি পয়সা বা একটিমাত্র ঘাসও তুলে নিতে পারে। এর শুঁড়ের ডগায় দুটি আঙুলের মতো অংশ থাকে, যা তাকে যে কোনো কিছু নিখুঁতভাবে ধরতে সাহায্য করে। তবে শুঁড়ের প্রধান কাজ শুধু ধরা নয়, হাতির সবচেয়ে শক্তিশালী ইন্দ্রিয় হল তার ঘ্রাণ শক্তি। একটি হাতির শুঁড়ে প্রায় দুই লক্ষ ঘ্রাণ কোষ বা অলফ্যাক্টরি রিসেপ্টর সেল থাকে, যা একটি ব্লাডহাউন্ড কুকুরের চেয়েও কয়েক গুণ বেশি এবং মানুষের চেয়ে প্রায় চারশো গুণ বেশি। এই অবিশ্বাস্য ঘ্রাণ শক্তি দিয়ে সে মাইলের পর মাইল দূর থেকে পানির উৎস বা খাবারের সন্ধান পেতে পারে। শুঁড় এদের জন্য একটি স্নরকেল বা শ্বাস নেওয়ার নলও হিসেবে কাজ করে। গভীর পানিতে শরীর ডুবিয়ে রেখেও এরা শুঁড়ের সাহায্যে শ্বাস নিতে পারে। আবার এটি দিয়ে সে একবারে আট থেকে দশ লিটার পর্যন্ত পানি টেনে তোলে এবং তারপর সেই পানি মুখে স্প্রে করে পান করে বা শরীর ঠান্ডা করার জন্য গায়ে ছিটিয়ে দেয়। শুঁড় হল তাদের সামাজিক যোগাযোগের প্রধান মাধ্যম। দুটি হাতি মিলিত হলে একে অপরের শুঁড় ছুঁইয়ে বা জড়িয়ে ধরে সম্ভাষণ জানায়। মায়েরা তাদের সন্তানদের শুঁড় দিয়ে আদর করে এবং বিপদে আগলে রাখে। তবে সবচেয়ে বড় বিস্ময় হল, এই সুর দিয়ে তারা এমন শব্দ তৈরি করতে পারে যা আমরা শুনতে পাই না। এই নিম্ন কম্পাঙ্কের শব্দ বা ইনফ্রাসাউন্ড বহু কিলোমিটার দূর পর্যন্ত ভ্রমণ করতে পারে এবং অন্য হাতির দলের সাথে যোগাযোগ রক্ষা করতে সাহায্য করে।
সুতরাং আফ্রিকান হাতির সুর শুধু একটি অঙ্গ নয়, এটি একটি সুইস আর্মি নাইফের মতো এক বহুমিদি যন্ত্র, যা একই সাথে নাক, হাত, শ্বাসযন্ত্র, পানির পাম্প এবং যোগাযোগের মাধ্যম। এটি সেই গোপন অস্ত্র যা এই বিশাল প্রাণীকে আফ্রিকার কঠিন পরিবেশে সফলভাবে টিকে থাকতে সাহায্য করে। ভিডিওটা ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং কমেন্ট করে জানান বন্যপ্রাণীদের কোন অভিযোজন আপনাকে সবচেয়ে বেশি মুগ্ধ করেছে। আর এমন সব দারুণ ভিডিও নিয়মিত দেখতে আমাদের ঘড়িয়াল বাংলা ফেসবুক পেজটি লাইক ও ফলো করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান।